হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেজ পোলাও রেসিপি। এই পদ্ধতিতে বানালে একদম ঝরঝরে হবে আর স্বাদ হবে অনুষ্ঠান বাড়ির মতো। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চালটাকে জাস্ট দুইবার একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে। তো তারপরে এই বাসমতি চালের মধ্যে আমি ফ্রেশ জল দিয়ে জাস্ট আধা ঘন্টা মানে তিরিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তাহলে দেখবে চালগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে, রাইসগুলো কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে। তিরিশ মিনিট পরে দেখো ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। তার সাথে আমি এক চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। সাদা তেলের জায়গায় তোমরা কিন্তু ঘিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এইবারে খুব ভালো করে জলের সাথে এগুলোকে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে জলটাকে একটু ফুটতে দেবো। জলটা যখন একটু একটু ফুটতে শুরু করেছে তখন এই একটু একটু ফুটন্ত গরম জলের মধ্যে আমি তিরিশ মিনিট আগে এই বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো চালটাকে দিয়ে দেবো। তো দেখো সমস্ত বাসমতি চালটাকে আমি সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চালটাকে খুব ভালো করে ফুটতে দেবো। এক মিনিটের জন্য একটু এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে দেখবে জলটা খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। জলটা দেখো ফুটতে শুরু করেছে, আর জলের মধ্যে যেহেতু একটু রিফাইন্ড অয়েল মানে সাদা তেল দিয়েছিলাম, যার কারণে কিন্তু ভাতগুলো একদম ঝরঝরে তৈরি হবে, একটার সাথে একটা লেগে যাবে না। তো অবশ্যই কিন্তু একটু ঘি অথবা সাদা তেল জলের মধ্যে মিশিয়ে নেবে, তাহলে দেখবে ভাতগুলো একদম ঝরঝরে তৈরি হবে। তো দেখো বেশ কিছু সময় ধরে আমি চালটাকে ফুটিয়ে নিয়েছি। চালটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। এইভাবে একটু চেপে দেখলে দেখবে ভাতটা একটুখানি বেশ ভেতরে শক্ত শক্ত থাকবে। সেই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ভাতের যে ফেনটা আছে সেই ফেনটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো ভাতের মধ্যে যে ফেনটা ছিল সেই ফেনটাকে দেখো খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। তো এখন এই ভাতগুলোকে একটা ছিদ্রযুক্ত থালা বা ঝাঁঝি থালার মধ্যে ঢেলে ভাতগুলোকে সঙ্গে সঙ্গে ছড়িয়ে দেবো। আর সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে একদম ফ্যানের তলায় রেখে দিতে হবে, তাহলে দেখবে এই ভাতগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ওভার কুক হয়ে যাবে না, যার কারণে কিন্তু ভেজ পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। তো এখানে দেখো আমি ঝাঁঝি থালার মধ্যে ঢেলেছি, তোমরা কিন্তু যে কোনো বড় থালাতে ঢেলে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানের তলায় রেখে দেবে, তাহলে দেখবে ভেজ পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। এই পদ্ধতিতে তোমরা একসাথে দশ জনের ভেজ পোলাও যদি রান্না করো তাতেও কিন্তু ভেজ পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। আজকে যেহেতু আমি ভেজ পোলাও রান্না করছি তাই এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশ কিছুটা বিনস খুব ভালো করে জল দিয়ে ধুয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে হাফ বাটি নিয়েছি মটরশুঁটি, সাথে নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে একদম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। তার সাথে একটা গাজরকেও খোসা ছাড়িয়ে একদম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আজকে আমি ভেজ পোলাও রান্না করব। তো তারপরে দেখো আমি সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে বড় চামচের এক চামচের মতো দিয়ে দিলাম ঘি। ঘিটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে গলিয়ে নিতে হবে। ঘিটা যখন খুব সুন্দরভাবে গলে যাবে তখন আমি এর মধ্যে বারো থেকে তেরোটার মতো কাজু বাদামকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে কাজু বাদামটাকে প্রথমে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, কারণ কাজু বাদাম ভাজতে একটু সময় লাগে। তাই প্রথমে কাজু বাদামটাকে একটু ঘোটানাটা করে হালকা করে ভেজে নেব। কাজু বাদামটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এক মুঠো দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটাকে দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে কিশমিশগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। যখনই দেখবে কিশমিশগুলো এরকম ফুলতে শুরু করেছে তখন এই কাজু বাদাম কিশমিশটাকে কড়াই থেকে খুব সুন্দর করে ঘিটাকে ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এরকম করে হালকা লালচে করে ভেজে নেব, তাহলে দেখবে খেতে কিন্তু দারুণ লাগবে। আর কড়াইতে যেটুকু ঘি আছে সেই ঘিয়ের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। সাদা তেলের জায়গায় তোমরা কিন্তু এক চামচ ঘিও দিতে পারো। তো তারপরে আমি এর মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তার সাথে বেশ কিছুটা দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, পাঁচ ছয়টা এলাচ, তারপরে বেশ কিছুটা লবঙ্গ আর দিয়ে দিলাম দারচিনি। খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এলাচগুলোকে কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু আবার ফাটতে শুরু করবে। তারপরে আমি এর মধ্যে চার পাঁচটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদাকে একটু গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, এক ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে ততক্ষণ অবধি আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। তো তারপরে আমি এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করে দেবো। তো একে একে গাজর, ক্যাপসিকাম আর বিনস কুচিটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। যাকে বলে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আজকে আমি তোমাদের সাথে রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ভেজ পোলাও রেসিপি শেয়ার করছি। আর এইভাবে ভেজ পোলাও রান্না করে গরম গরম কষা মাংস আলুর দমের সাথে খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর একটু লবণ দিয়ে সবজিটাকে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যাবে। তো লবণটাকে দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে সবজিগুলোকে দেখো ভেজে নিয়েছি। সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, যেহেতু এর মধ্যে লবণ দেওয়া ছিল, একটু লবণ দিয়ে এইভাবে ভাজলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে হাফ বাটি দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো কড়াইশুঁটিগুলো দিয়ে দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুই থেকে তিন মিনিট সময় ধরে কড়াইশুঁটিগুলোকেও ভেজে নেব। এতে কড়াইশুঁটিগুলো বেশ একটু নরম হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে সবজিগুলো আরও একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, সবজির কাঁচা গন্ধটাও চলে যাবে, যার কারণে কিন্তু পোলাও স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি এর মধ্যে বড় চামচের দুই চামচ দিয়ে দিলাম চিনি। ভেজ পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগে, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তো আমি যে পরিমাণে পোলাও রান্না করছি সেই আন্দাজে এর মধ্যে আমি বড় চামচে দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে খুব ভালো করে সবজির সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়েও খুব ভালো করে সবজির সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো কাজু কিশমিশগুলোকে দিয়ে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। আর কাজু কিশমিশগুলো যেহেতু ঘিয়ে ভেজে রেখেছিলাম, খেতে কিন্তু দারুণ লাগবে। তো তারপরে আমি এর মধ্যে বাসমতি রাইসগুলো দিয়ে দেবো। বাসমতি রাইসগুলোকে আমি ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে। তো অবশ্যই কিন্তু ফ্যানের তলায় ঠান্ডা হতে রেখে দেবে, তাহলে দেখবে রাইসগুলো একদম ঝরঝরে তৈরি হবে। একবারে কিন্তু সবটুকু রাইস দিয়ে মেশাবো না, অল্প অল্প করে রাইস দিয়ে এইভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। শীতের সবজি দিয়ে যদি এইভাবে ভেজ পোলাও রান্না করা হয়, খেতে তো দারুণ টেস্টি হয়, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে অল্প অল্প করে বাসমতি রাইস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। চালটা যেহেতু আমি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে রেখেছিলাম আর বাকি টোয়েন্টি পার্সেন্ট রান্না করতে হবে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে এইভাবে দেখো মিশিয়ে নিলাম। তো তারপরে আমি এর মধ্যে আরও এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, একটু ঘি দিলে কিন্তু ভেজ পোলাওটা খেতে দারুণ লাগে। তো আরও এক চামচ দিয়ে দিলাম ঘি, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, দেখতেও ভালো লাগবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। এই সময় একটু চেক করে দেখতে হবে নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। তো আমি একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা একটু কম মনে হলো, তাই এর মধ্যে আরেকটুখানি লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রাইসটা যেহেতু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করা ছিল, বাকি টোয়েন্টি পার্সেন্টও রান্না করে নিতে হবে, তার জন্য খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট রাইসটাকে একটু দমে বসিয়ে দেবো। ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু রাইসটা একদম নরম হয়ে গেছে, সাথে সাথে কিন্তু একদমই ঝরঝরে তৈরি হয়েছে। এইভাবে কিন্তু তোমরা দশজন সদস্যের জন্য এইভাবে যদি তোমরা ভেজ পোলাও রান্না করো, পোলাওটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে। স্বাদে গন্ধে ভরপুর ভেজ পোলাওটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।